Welcome to iBook. কিভাবে লটারি অপশান ব্যবহার করবেন সেটাই দেখাবো আজকের ভিডিওতে। চলুন শুরু করি। সবার ফার্স্টে যে লটারি অপশানটা আছে এটার উপর টাচ করতে হবে। তারপরে এই পেজটা ওপেন হবে। এখানে তিনটে অপশান আছে, create contest, my contest, previous contest. তো ফার্স্টে আমি ক্রিয়েট কন্টেস্টটা নিয়ে কথা বলবো। ক্রিয়েট কন্টেস্টের উপর টাচ করলে এই পেজটা ওপেন হবে। এখানে আমরা কন্টেস্ট ক্রিয়েট করতে পারবো। কন্টেস্ট কোড বলে যেটা আছে এটা হচ্ছে code and entry fee, sports, winner, এগুলো সব সুন্দরভাবে ফিল আপ করতে হবে। কত ইবি কয়েন দিয়ে লটারিতে এন্ট্রি নিতে হবে সেটা এন্ট্রি ফিতে বসাতে হবে। অ্যান্ড স্পোর্টসে কতজন লটারিটাই পার্টিসিপেট করবে সেই সংখ্যাটা লিখতে হবে। আমি টু লিখলাম। অ্যান্ড উইনার, দুজনের মধ্যে একজনকে আমি উইনার করবো সেজন্য ওয়ান লিখলাম। আর এন্ট্রি ফি দশ বসিয়ে দিয়েছি, দশটা ইবি কয়েন দিয়ে আসবে। এবার নিচে প্রাইস ডিস্ট্রিবিউশন, এখানে সমস্ত কিছু দিয়ে দিয়েছে, প্ল্যাটফর্ম ফিস, ক্রিয়েট বোনাস, কত প্রাইস পাবে সমস্ত কিছু, এবং র্যাঙ্ক যে ফার্স্ট হবে সে চোদ্দোটা ইবি কয়েন পাবে। দেন ক্রিয়েট কন্টেস্ট বলে যে অপশানটা আছে এটার উপর প্রেস করে দিতে হবে। এরপর ওকে অপশানের উপর টাচ করতে হবে। এরপরে ফার্স্ট পেজের এখানে আমার যেটা লটারি সেট করেছে কন্টেস্টটা এখানেই শো করবে। এখানে যেরকম সবার শো করছে সবাই আমারটাও এখানে দেখতে পাবে। তো নেক্সট আছে হচ্ছে মাই কন্টেস্ট। এই মাই কন্টেস্টে গিয়ে আমি যে কন্টেস্টগুলো ক্রিয়েট করব সেগুলো এখানে আমরা দেখতে পাবো। যেরকম আমি এইমাত্র এই কন্টেস্টটা ক্রিয়েট করেছি সেজন্য এটা দেখেছি। এখানে আমরা সমস্ত কিছু নাম, রোল, সমস্ত কিছুই দেখতে পাবো। দেন যেটা আছে সেটা হচ্ছে প্রিভিয়াস কন্টেস্ট, মানে আমরা আগে যে কন্টেস্টগুলো করেছি আমি বা ক্রিয়েট করেছিলাম সেখানে উইনার করা হয়েছিল, সমস্ত কিছু আমরা আগে দেখতে পাবো প্রিভিয়াস কন্টেস্টের এই বক্সে। ডান দিকের উপরে যে অপশানটা আছে এটাতে আমি যে কন্টেস্টগুলোতে উইন হয়েছি লটারিতে সেগুলো দেখতে পাবো। এরপর আমি যেটা দেখাবো সেটা হচ্ছে আমরা কিভাবে লটারিতে এন্ট্রি নেব বা জয়েন হব। তার জন্য এখানে আমাদের সমস্ত কিছু লটারির কন্টেস্টগুলো পরপর আছে। যেমন এখানে এন্ট্রি ফিস লেখা আছে, ফার্স্ট এতে টু ইবি কয়েন, দুটো ইবি কয়েন দিয়ে এন্ট্রি নিতে হবে। এবারে আছে স্পোর্টস, মানে এখানে পাঁচজন পার্টিসিপেট করতে পারবে, তার মধ্যে তিনজন করেছে, এখনও দুজন বাকি আছে। আর ফার্স্ট প্রাইজ যেটা সিক্স ইবি কয়েন আছে এটার উপর টাচ করলে কে কে প্রাইজ পাবে সেটা কিন্তু দেখতে পাবো। তো এখানে শুধু র্যাঙ্ক ওয়ানকেই দেওয়া হবে একুশটা ইবি কয়েন। আমি অন্য একটা টাচ করে দেখিয়ে দিই। এখানে যেরকম ফার্স্ট প্রাইজ আছে থার্টি সিক্স ইবি কয়েন, এটার উপর প্রেস করলে আমরা দেখতে পাচ্ছি এখানে এক থেকে দশ পর্যন্ত যারা র্যাঙ্ক করবে প্রত্যেককে ইবি কয়েন দেওয়া হবে কিছু না কিছু, ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ, একদম টেন পর্যন্ত। এরকম ফার্স্ট যে হবে তাকে ছত্রিশটা ইবি কয়েন দেওয়া হবে, সেকেন্ডকে তেরোটা, সাতটা, একদম একটা পর্যন্ত দেওয়া হবে। তো এইভাবে প্রাইস ডিস্ট্রিবিউশনটা একবার আমাদেরকে চেক করে নিতে হবে এখানে এসে।
এবার লটারি অপশানে এন্ট্রি নেওয়ার জন্য এই যে জয়েন নাও অপশানটা আছে, এটার উপর প্রেস করতে হবে। তার আগে আমাদেরকে ভালো করে দেখে নিতে হবে যে এন্ট্রি ফিসগুলো কত কী আছে, সেই ওয়াইজ আমাদেরকে এন্ট্রি নিতে হবে, কারণ আমাদের কাছে সেই ইবি কয়েন না থাকলে আমরা লটারিতে জয়েন হতে পারবো না। তো আমাদের যেরকম ইবি কয়েন থাকবে সেই ওয়াইজ এন্ট্রি ফিসগুলো একবার দেখে নিতে হবে কোনটাতে আমরা জয়েন হতে পারবো, সেইভাবে জয়েন নাও অপশানে টাচ করতে হবে। এবং ফার্স্ট প্রাইজগুলোও খুব ভালো করে সুন্দরভাবে লেখা আছে। যত বেশি ইবি কয়েন আমরা এখানে দেবো তত কিন্তু প্রাইসটাও আমরা বেশি করে ব্যাক পাবো ইবি কয়েন। এইভাবে আপনারাও লটারিতে জয়েন করে ইবি কয়েন গিফট পেয়ে যেতে পারেন।